যেতে পারে।
হ্যাঁ,
কতটা ভয় লাগছে গাড়ি চালাতে ব্রিজের উপর?
প্রচুর ভয় লাগছে এখন বর্ষাকালে, কখন কতটা ক্ষতি না হয়ে যায় না হয়ে যায় সেটা বুঝতে পারছি না এখন। তার মধ্যে চলতে হচ্ছে আমাদেরকে।
হ্যাঁ,
কতটা ভয়ের মাধ্যমে গাড়ি চালাচ্ছেন?
অনেক ভয় দাদা, ওইটা বলা যাবে না, যখন তখন বসে যেতে পারে, কোনো ঠিক নেই।
রমরমে ব্রিজ।
মানে আমি সেরকম পজিশনেই গাড়িটা মানে চালাচ্ছি আমরা আর কি।
রোজ তো এই রাস্তা থেকে।
যে বিষয়টা এডুকেশন ডিপার্টমেন্টের ব্যাপার, ওখানকার আধিকারিকদের সঙ্গে আমাদের কন্টিনিউ যোগাযোগ চলছে এবং ওখানে অলরেডি ইঞ্জিনিয়ার আছেন, তারা কি উপায়ে ওটাকে মেরামত করা যায় সেই ব্যবস্থা তারা করছেন। আশা করি দ্রুত এটা মেরামত করা যাবে।
ধসে যাওয়ার একটা আশঙ্কা করছে ওখানকার।
আশঙ্কা এই জন্য, দেখুন তিলপাড়া ব্যারেজটা নির্মাণের কাজ চলছে, সেই সঙ্গে সঙ্গে প্রাকৃতিক বিপর্যয়, প্রতিনিয়তই বৃষ্টিপাত হচ্ছে, বৃষ্টিপাতের পরিমাণ বাড়ছে এবং অন্য রাজ্য থেকে অর্থাৎ ঝাড়খণ্ড থেকে প্রচুর পরিমাণ জল আসছে। সর্বত এই সময় নির্মাণ কাজ চালানোটা একটা অসম্ভব ব্যাপার। তৎসত্ত্বেও আমাদের যারা নির্মাণ কাজ করছেন তারা কন্টিনিউ কাজ চালিয়ে যাচ্ছেন। যদিও কোথাও ফাটল দেখা দিয়েছে, সেটা মেরামতের চেষ্টা করা হচ্ছে, আশা করি মেরামত হয়ে যাবে।